নমস্কার, আমি ডক্টর শঙ্কর দাস মহাপাত্র। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। আপনারা সবাই কম বেশি এন্ডোমেট্রিওসিস সম্বন্ধে শুনেছেন অথবা কোনো সময় কোনো নিউজে অথবা কোনো পত্রিকাতে পড়েছেন যে এন্ডোমেট্রিওসিস। এই এন্ডোমেট্রিওসিস জিনিসটা অ্যাকচুয়ালি কী? এন্ডোমেট্রিওসিস হচ্ছে, আমি যদি একটা ডেফিনেশন বলি, সেটা হচ্ছে যখন presence of endometrium outside the uterus যখন থাকবে সেটাকে এন্ডোমেট্রিওসিস বলা হয়। এটা আমি আপনাকে একটা মডেলের মাধ্যমে বোঝাচ্ছি। এটা হচ্ছে ইউট্রাস, এই ভিতরের লেয়ারটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম। একটু আমরা ইউট্রাসের একটু অ্যানাটমিটা বুঝে নেবো। ভিতরের লেয়ারটাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। এই যে লাল রঙের লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই লেয়ারটাকে বলা হয় মায়োমেট্রিয়াম এবং এই বাইরের লেয়ারটাকে বলা হয় সেরোজাল কোট। যদি এই এন্ডোমেট্রিয়ামটা যেটা হয় সেটা হচ্ছে এটা মেন্সের সময় এটা ঝরে পড়া বলে, এটা ইউজুয়ালি আমাদের শরীরের বাইরে বেরিয়ে চলে যায়, এটাকে আমরা মেনস্ট্রুয়েশন বলি। অনেক সময় কী হয়, রেট্রোগ্রেড ফ্লো অফ মেনস্ট্রুয়েশন হয়। সেক্ষেত্রে কী হয়, এই মেনস্ট্রুয়াল ব্লাডটা অনেক সময় টিউব দিয়ে পেটের ভিতরে চলে যেতে পারে। সেক্ষেত্রে পেটের ভিতরে গিয়ে বিভিন্ন জায়গায় ডিপোজিট হতে পারে এবং সেক্ষেত্রে ওই ডিপোজিশন থেকে পরবর্তীকালে এন্ডোমেট্রিওসিস রোগের সৃষ্টি হয়। এখন আমরা জেনে নেব যে এই এন্ডোমেট্রিওসিসটা কোথায় কোথায় হতে পারে পেটের ভিতরে। একটা হচ্ছে, প্রথম আমরা দেখাচ্ছি যে প্রথম খুব কমন সাইট হচ্ছে ওভারি। ওভারিতে গিয়ে এন্ডোমেট্রিক ডিপোজিট হয় এবং ধীরে ধীরে ওগুলো প্রত্যেক মাসিকের সময় পেটের ভিতরে ব্লিডিং হতে থাকে এবং ওটা গ্রো করে, চকলেট সিস্ট সৃষ্টি করে। এটা হচ্ছে প্রথম খুব কমন সাইট। আর একটা কমন সাইট হচ্ছে পায়খানার, মানে ইউট্রাসের পিছনে থাকে হচ্ছে পায়খানার রাস্তা রেকটাম, এবং ইউট্রাসের সামনে থাকে ইউরিনারি ব্লাডার। যদি পায়খানার রাস্তার উপর ডিপোজিট হয় সেক্ষেত্রে যে লেশনটা সৃষ্টি থাকে আমরা বলি ডিআইই বা ডিপ ইনফিল্ট্রেটিং এন্ডোমেট্রিওসিস হয়। অথবা পেটের ভিতরে যে ঝিল্লি থাকে তার ভিতরে অনেক সময় ডিপোজিট হয়ে পেলভিক পেরিটোনিয়ামে ডিপোজিট হয়, সেক্ষেত্রেও এই রোগটার সৃষ্টি হতে পারে। অথবা ফ্যালোপিয়ান টিউবে ডিপোজিট হতে পারে, সেক্ষেত্রে ফ্যালোপিয়ান টিউবের উপরে লেশন সৃষ্টি হতে পারে। অথবা ইউট্রাসের সামনে ইউরিনারি ব্লাডার থাকে, পেচ্ছাপের থলি, ওখানে ডিপোজিট হয়ে ইউরিনারি এন্ডোমেট্রিওসিস সৃষ্টি করতে পারে। এইসব জায়গায় এন্ডোমেট্রিওসিস ইউজুয়ালি হয়। ইউজুয়ালি যে এন্ডোমেট্রিওসিসের দুটো প্রবলেম হয়। একটা প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে পেটে অস্বাভাবিক ব্যথা হয়। সেই ব্যথাটা পিরিয়ডের সময় হতে পারে, পিরিয়ডের আগে হতে পারে এবং পিরিয়ডের পরে হতে পারে। এবং ব্যথাটা এতটাই হয় যে পেশেন্ট একদম পঙ্গু হয়ে পড়ে, পেশেন্ট বাড়ি থেকে বেরোতে পারে না, এত ব্যথা হয়। এবং আরেকটা যেটা প্রবলেম সেটা হচ্ছে ইনফার্টিলিটির প্রবলেম, মানে পেশেন্টের অনেক দিন ধরে পেশেন্টের চেষ্টা করছে প্রেগনেন্সির জন্য, অথচ প্রেগনেন্সি আসছে না। সেক্ষেত্রে আমাকে ভাবতে হবে যে পেশেন্টের এন্ডোমেট্রিওসিস হতে পারে। অতএব যখন আমরা এরকম টাইপের কোনো পেন হবে তখন আমরা এন্ডোমেট্রিওসিসের কথাই ভাববো। এবং দেখা যায় ইউজুয়ালি দেখা যায় খুব কম বয়সে যারা ইয়াং পেশেন্ট, 30 থেকে 35 বছর বয়স বা 25 থেকে 30 বছর বয়সী মহিলাদের মধ্যে খুব বেশি দেখা যায়। যারা ধরুন নিজেদের ক্যারিয়ারের জন্য প্রেগনেন্সি নিতে দেরি করছেন, অথবা ওনারা হয়তো তখনও অবধি বিবাহ করেননি, সেক্ষেত্রেও এন্ডোমেট্রিওসিস হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি মাত্রায় দেখা যায়। এবং এই এন্ডোমেট্রিওসিসটা এবং যদি পরবর্তীকালে এটা পারসিস্ট করে, যদি ঠিকমতো আর্লি ডায়াগনোসিস না হয়, তাহলে অনেক ক্ষেত্রে এই রোগ থেকে অনেক কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। একটা তো আমি বললাম যে পেশেন্টের প্রেগনেন্সি আসতে অসুবিধা হতে পারে। দ্বিতীয়ত রেকটাল এন্ডোমেট্রিওসিস হলে পেশেন্টের রেকটাল ব্লিডিং অথবা পটি করতে গেলে পেটে প্রচণ্ড, তলপেটে প্রচণ্ড ব্যথা হতে পারে, অথবা ইউরিনারি ব্লাডারে হলে অনেক সময় হিমাচুরিয়া হতে পারে, ইউরিন দিয়ে ব্লিডিং হতে পারে, অথবা আরও নানা সমস্যার সৃষ্টি হতে পারে। এগুলো মানে অনেক সময় সব কিছু জড়িয়ে যায়, সব কিছু জড়িয়ে গিয়ে পেশেন্টের কন্টিনিউয়াস পেন হতে থাকে, যে পেশেন্টকে তখন মানে হাসপাতালে ভর্তি করা ছাড়া কোনো উপায় থাকে না। সেই কারণে আমরা এন্ডোমেট্রিওসিস নিয়ে আলোচনা করছি, খুবই একটা গম্ভীর বিষয় আর কি। আমরা এন্ডোমেট্রিওসিসটা কী হয়, কোথায় কীভাবে হয় সেটা বুঝলাম। এবং এন্ডোমেট্রিওসিস যখন ট্রিটমেন্ট করাবেন আপনাকে সবসময় একজন অভিজ্ঞ ডাক্তারকে দিয়ে ট্রিটমেন্ট করাতে হবে, কারণ এন্ডোমেট্রিওসিস রিকারেন্স রেট খুব হাই থাকে, মানে একবার হলে আবার হওয়ার চান্স থাকে, অপারেশন করার পর আবার এন্ডোমেট্রিওসিস রিকার করে। এবং দেখা যায় যে 15 থেকে 20 এক্সপার্ট হ্যান্ডেও 10 থেকে 15% কেসে আবার রিকার করে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা এর কিছু কিছু ট্রিটমেন্ট দিয়ে থাকি, সেগুলো আমরা পরের ভিডিওতে আমরা ডিসকাশন করব। আজকে এন্ডোমেট্রিওসিস সম্বন্ধে আমরা জানলাম যে এন্ডোমেট্রিওসিস কী, কোথায় কোথায় হতে পারে। তার মানে আমরা বুঝলাম যেখানে ইউজুয়ালি এক্সট্রা ওভারিয়ান এন্ডোমেট্রিওসিস, যদি এন্ডোমেট্রিওসিসটা মাসেল লেয়ারে ঢুকে যায় তখন আমরা সেটাকে অ্যাডেনোমায়োসিস বলি। সেক্ষেত্রে আবার ইউট্রাসটা অনেকটা সাইজে বড় হয়ে যায়, সাইজে বড় হয়ে গিয়ে পেশেন্টের পেটে ব্যথা হয় এবং অনেক সময় খুব বেশি ব্লিডিং হতে পারে। সেটা ট্রিটমেন্ট একমাত্র হিস্টেরেক্টমি না করলে জিনিসটা সারে না। আপনাদের এই ভিডিওটা শোনার জন্য ধন্যবাদ। তো আপনারা যদি আমাদের এই ভিডিও দেখতে চান বা পরবর্তীকালে কোনো যদি কোশ্চেন থাকে আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন। আপনারা নিশ্চয়ই চেষ্টা করবো আপনাকে সব জিনিসগুলো ভালো করে ক্লিয়ার করার জন্য। ধন্যবাদ।